আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের যে লাভবার্ড পাখিগুলো আছে সেই লাভবার্ড পাখিগুলোকে এক জোড়া দেখেছেন যে এক জোড়াতে আমার ডিম দিয়েছে, ডিম থেকে বাচ্চাও উঠেছিল, আর সেই বাচ্চাগুলো কয়েকটি কারণে কিন্তু বাঁচাতে পারিনি। আজকে আমরা ছোট খাঁচা থেকে বড় খাঁচাতে সেই লাভবার্ড পাখিগুলোকে ট্রান্সফার করে দেব। আমার যে ইয়েলো ফিশার লাভবার্ড জোড়া রয়েছে সেই জোড়া এখন পর্যন্ত কিন্তু ডিম দেয়নি, আর গতবার ডিম দিয়েছিল, ডিম থেকে বাচ্চা উঠেনি। এছাড়াও যে আমার অন্য পাখি জোড়া রয়েছে সেই জোড়া বাচ্চা উঠেছিল, বাট বাচ্চাগুলোকে বাঁচাতে পারিনি। আর এই পাখিগুলো আবারও দুইটি ডিম দিয়েছে, আর এই দুইটি ডিম এখন পর্যন্ত তারা নিয়ে বসে নাই। এই দুইটি ডিম ছাড়া আর মনে হচ্ছে ডিম দিবে না। তাই জন্য আমরা যেটা করব, এখানে ছোট খাঁচা এবং ছোট হাঁড়ি যেহেতু দেওয়া আছে সেহেতু এই পাখিগুলোর অনেক ধরনের সমস্যা হচ্ছে, যেটা আপনারা অনেকে পরামর্শ দিয়েছেন। এখানে ছোট্ট হাঁড়ি এবং ছোট্ট খাঁচা থাকার কারণে পাখিগুলোর ব্রিডিং সম্পূর্ণ করতে সমস্যা হচ্ছে। বিশেষ করে এই খাঁচাটির মধ্যে হাঁড়িটা দেওয়া আছে, সেই হাঁড়িটা অনেক পরিমাণে ছোট, অর্থাৎ এই হাঁড়িটা বাজরিকা পাখির। আর এই হাঁড়িটা যেহেতু অনেকটা ছোট সাইজের, সেহেতু এইখানে নেস্টিং দেওয়ার কোনো স্কোপ থাকে না। তাই জন্য আমরা যেটা করব, এখান থেকে আমরা সেই পাখিগুলোকে ট্রান্সফার করে ওইখানে দিয়ে দেব। এছাড়াও যে বড় খাঁচাতে আমার লাভবার্ড পাখিগুলো আছে, ইয়েলো ফিশার লাভবার্ড, সেই পাখিগুলো আমি এই ছোট্ট খাঁচায় রেখে দেব। আপনারা প্রশ্ন করতে পারেন, এখানে তো ছোট্ট খাঁচার জন্য আপনি ওই খাঁচাতে ট্রান্সফার করলেন। যেহেতু আমার ইয়েলো ফিশার লাভবার্ডগুলো, অর্থাৎ যে হলুদ লাভবার্ডগুলো আছে সেই লাভবার্ডগুলো ডিম এখনও দেয় না, তার কারণে আমরা এই লাভবার্ডগুলোকে এই ছোট্ট খাঁচায় দিয়ে দিলাম। আর যে পাখিগুলো ডিম দিচ্ছে, অর্থাৎ বাচ্চাও উঠছে, সেই পাখিগুলোকে আমি বড় খাঁচায় ট্রান্সফার করে দিলাম। যে কোনো পাখি পালন করতে হলে আপনাকে সময় এবং পরিশ্রম দিতে হবে। এগুলোকে ভালো পরিচর্যার মাধ্যমে পালন করলে অবশ্যই এগুলো ডিম এবং বাচ্চা পাওয়া যাবে ইনশাআল্লাহ। মূলত যেটা হয়েছে, এই পাখিগুলোকে তেমন একটা আমি পরিচর্যা করতে পারি না। এর কারণ হচ্ছে আমি অন্য অন্য কাজগুলো আছে, সেই কাজগুলোতে অনেক পরিমাণে সময় দেওয়ার কারণে এই পাখিগুলোর উপর একটু পরিশ্রমটা কম হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে দুইটা লাভবার্ড পাখিতে ডিম দিয়েছিল, সেই লাভবার্ড পাখির দুইটা ডিমকে আমি এই বড় খাঁচার বড় যে হাঁড়িটা রয়েছে সেটাতে ট্রান্সফার করে দেব। মূলত সেই হাঁড়িটাতে নেস্টিং করতে পারবে ইনশাআল্লাহ। একটা কথা বলে রাখা ভালো, এই ডিমগুলো কিন্তু এই পাখিগুলো তেমন একটা বসে নাই, তাই জন্য আমি যেটা ভাবছি সেই এই ডিমগুলো আমি সেখানে ট্রান্সফার করে দেব। মূলত এই ডিমগুলো মনে হচ্ছে না তারা গজবে, তার কারণ হচ্ছে ট্রান্সফার করলে তারা তাদের যে ডিমের জায়গাটা রয়েছে সেটা অনেকটা আলাদা হয়ে যাবে, তাই জন্য এই ডিমগুলো না বসার সম্ভাবনাই বেশি থাকে। তারপরেও আমি এই বড় খাঁচাতে ট্রান্সফার করার কারণ হচ্ছে এই পাখিগুলো আবার যখন ডিম দিবে অবশ্যই সেখান থেকে ভালো একটা রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। এরপরেও আপনারা পরামর্শ দেবেন, যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। এছাড়াও আমাদের লিও অ্যান্ড অরেঞ্জ পাখি দুইটি আমার কাছে আসার জন্য অনেক ছোটাছুটি করছে, তাই জন্য তাদের একটাকে নিলাম আমি হাতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।